ভারতের কমিউনিস্ট পার্টি খানাকুল ১ নম্বর পূর্ব পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে আজ ২০ জানুয়ারি দুপুর ২টো ৩০ মিনিটে খানাকুল ১ সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো।
এবং এই ঘাটতির কারণে খুব পরিকল্পিতভাবে
মূল দাবি ছিল এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের দ্বারা সাধারণ মানুষের হেনস্থা, এর সাথে খানাকুলের বোরো জল, কৃষকের ফসলের ন্যায্য দাম সহ গত বন্যায় ভেঙে যাওয়া নদী বাঁধ মেরামতের দাবি, মোট ৯ দফা দাবি নিয়ে বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। ৭ জনের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন খানাকুল ১ পূর্ব এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড জয়দেব মাইতি। বিক্ষোভ সভায় সভাপতিত্ব করেন কমরেড দিলীপ বেরা, কমরেড শঙ্করী নায়ক। বক্তব্য রাখেন comrade Hesamuddin, comrade Sheikh Mohammad Shamim, comrade Sushanta Samanta, comrade Bholanath Malik এবং জেলা নেতৃত্ব কমরেড ভজহরি ভূঁইয়া। তিনি অভিযোগ করে বলেন, তাদের সভা ছিল বলে ইলেকট্রিক কেটে দেওয়া হয়। শেষে বিডিও অফিসে যা বক্তব্য সেটা জনগণের উদ্দেশ্যে বলেন কমরেড জয়দেব মাইতি।
এবং এই ঘাটতির কারণে খুব পরিকল্পিতভাবে আমাদের সভা বানচাল করার জন্য ইলেকট্রিক লাইন কেটে দেওয়া হয়। আমরা যখন ইলেকট্রিক দপ্তরে সংযোগ দেওয়ার জন্য বলি, তখনও বলেন আমাদের কাজ চলছে, একটু দেরি হবে। আমাদের সভা শুরু হয়, সভার শেষের দিকে আবার ইলেকট্রিক লাইন অফ করে দেওয়া হয়। এক ঘন্টা পরে আবার বিদ্যুৎ সংযোগ করা হয়েছে। আমাদের সাথে সাবোটেজ করা হচ্ছে।
আজকে কিসের দাবিতে আপনারা ব্লকে এসেছিলেন?
আমরা ব্লকে এসেছি আমাদের পার্টি সিপিআইএম পার্টি খানাকুল ১ পূর্ব এবং পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে আমরা এসেছি ব্লকে ডেপুটেশন দিতে বিডিও সাহেবের কাছে। আমাদের মূল দাবি হচ্ছে এসআইআরকে নিয়ে যে মানুষকে যে হয়রানি করা হচ্ছে, একটা বুথে ৯০০ ভোটার তার ৬০০ জনকে ডেকেছে, ৯৫ বছর বয়স তাকে ডেকেছে, একজন মানুষ হচ্ছে তার চারজন সন্তান, তাকে বলছে তোমার ছজনের বেশি সন্তান। এই যে অনৈতিকভাবে অপরিকল্পিতভাবে তৃণমূল বিজেপির যে যোগসাজশে যে মানুষকে হয়রানি করা একটা চক্রান্ত, তার প্রতিবাদে আমরা মূলত এসেছি। এর সাথে আমাদের দাবি রয়েছে যে আলু যে কৃষকের ফসল তার দাম, বোরো জল এখনও আসেনি, বোরো জল প্রতি বৎসরই এখানেতে এই যে সরকার রয়েছে এই সরকারের অব্যবস্থায় বোরো জল হচ্ছে মানুষ পাচ্ছে না, এখনও পর্যন্ত বোরো জল পাচ্ছে না, প্রতি বছরই এইরকম অবস্থা হচ্ছে। চাষির হচ্ছে ফসলের দাম নেই, ফসলের দাম পাচ্ছে না, ধোপাঘাটের বীজ ঝুলন্ত অবস্থায় রয়েছে, একটা ওই রকম যোগাযোগের রাস্তা, সেটাকে সারাতে হবে। আমরা বারে বারে দাবি করছি। নদী বাঁধগুলো কবে বন্যা হয়ে গিয়েছে, নদী বাঁধ এখনও সারানো হয়নি, সে নদী বাঁধ হচ্ছে মেরামত করতে হবে।
রাস্তাঘাট আপনি দেখুন, খানাকুলের অন্য জায়গায় কী আছে জানি না, কিন্তু খানাকুলেতে আমরা প্রত্যেকটা রাস্তায় বিডিও অফিসে ব্লক মোড়ের রাস্তা দেখুন, এই ব্লক মোড়ের রাস্তা যেমন মানে মানুষ চলাচলের উপযোগী নয়, যানবাহন তো দূরের কথা, এই রাস্তাঘাটগুলোকে মেরামত করতে হবে। এই সব দাবি। আর হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, এই যে মূল্যবৃদ্ধি দিনের পর দিন, বিশেষ করে জীবনদায়ী ঔষধ, তার দাম হচ্ছে দিনের পর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই সবের দাবিতেই হচ্ছে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম, আমাদের হচ্ছে দাবি জানাতে, ডেপুটেশন দিতে, মানুষের পক্ষ থেকে আমরা মানুষকে সংগঠিত করে এই কর্মসূচি আজকে করলাম।
মোট ক দফা দাবি নিয়ে এসেছিলেন?
মোট ৯ দফা দাবি ছিল আমাদের।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব বললেন, প্রথম কথা হচ্ছে এসআইআর, দেখুন আমরাও হয়রান হচ্ছি, এগুলো হচ্ছে সরকারের যে নির্বাচন কমিশনের প্রকল্প, আমরাও সেকে বাধ্য হচ্ছি করতে, কিন্তু আমরাও বুঝতে পারছি মানুষের কি হয়রানি হচ্ছে। আর যে ৯ দফা দাবি রয়েছে সে দাবির সাথে সহমত হয়েছেন, আমরা চেষ্টা করছি, কিন্তু সরকারের তো মানে সীমাবদ্ধতা জানেন আর পরিস্থিতি বুঝতেই পারছেন, আমরাও অসহায় হয়ে আপনারা বলছেন, আমরা আমাদের যে করণীয় কর্তব্য হায়ার অথরিটিকে জানাচ্ছি, কাজ হচ্ছে না, এই অবস্থায় আমরা রয়েছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি সিপিআইএম খানাকুল ১ পূর্ব এরিয়া কমিটির সম্পাদক।
নাম?
নাম ভোলানাথ মালিক।
ধন্যবাদ।
ময়ূখ রেস্টুরেন্ট অ্যান্ড বারে আপনারা আসুন, নিরাশ হবেন না। এখানে বিভিন্ন ধরনের লিকার পাওয়া যায়। রেস্টুরেন্ট কাম বার হুগলির হেলান তিলকচকে অবস্থিত। আপনারা সকলে অবশ্যই আসুন।